সেদিন কি দুটো মাই দেখিলাম, তা সে কিছু তো কুলো টুলো না, বিয়ে করবো ভাই সে বিয়েতে দিতি না, তাই এখন তো ভাই তো খুঁজি পাতি না, ওয়ানে গেছে কি কুইস একটু শুনতেই পারলাম না, দেখি ওদিক পাইনি।
ডাকছেন কা?
ওই তো আপনার ওই মাইয়ের দেখার পর থেকে ওর মাথা সিড হয়ে গেছে যে ভাই আমি বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব। শোনেন, আমার ভাইরা একটুখানি সরল সোজা, কিন্তু আপনারা বোগদা মনে করেন না, ও কিন্তু বোগদা না। ওরে মনে করেন আমি এক বিঘে ভুই ওই একদিনে কোপাই দিতে পারে, ও কাজের আছে, কিন্তু একটু সরল সোজা। আর এই যুগে সরল সোজা ছেলে ভালো ভাই, মনে করেন বদমাশি করবে না, লুচ্চমি করবে না, নেশাবান করবে না। আপনারা এই জন্য পাঁচটা বুঝের কথা বলার জন্য এই মাঠের মধ্যে আপনারা আমি নিয়ে এসেছি, কারণ এইগুলো তো মানুষের সামনে বলা যাচ্ছে না।
এখন আমি ওদিনকে আবার ওই রাগ হইলাম না, মাইয়ের দিমন আপনি ডাকছেন যেমন উঠেছেন, আমার ভাই বলছে যে আমি দুই মাইয়া নেব।
আরে ভাই, আপনি ভুল শুনছেন, এইরকম কোনো কথাবার্তা ওই জায়গায় হয় নাই। আর যদিও মনে করেন দুই মাইয়ে নেবে, এইগুলা কি হয়? বলছে যে ভাই ভাই মাইয়ে কোনটা, সেই কথাটা বলছে। আর আপনি সেই কথাটা, আপনি দুইটে মাইয়ে নেবে, একটা মানুষ কি দুইটে বিয়ে করতে পারে একবারই?
ও তাহলে আমার ও তাহলে আমার শোনায় ভুল হইতে পারে, শোনায় ভুল হইতে পারে।
শোনায় ভুল হয়েছে। এখন শোনেন, আমি আপনারা বলি, ও একটুখানি মানে একটু গায়ে পায়ে দেখেন না, বয়স কম তো, গায়ে পায়ে খালি একটু লম্বা হয়েছে, ঠিক আছে, এমনি তেমন কোনো ই হয় নাই।
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনি যে এই যুগে চালাক পোলাপান নেশা করবে অমুক কত ঝামেলা আছে, আপনারা যদি সম্ভব হয় আমার এই ছোট ভাইদের সাথে আপনার মাইয়েরা দেন, আমি যা বলি শোনেন। আর আমি তো আছি, আমি যতদিন জীবিত আছি ততদিন তো আপনাকে কোনো সমস্যা নাই। আর ধান পান তো আমাকে মানে জমি জাতি তো আর কম নাই, ধান বছরে ধান ওঠে, আপনি তো দেখেইছেন সব।
আচ্ছা, তাহলে আপনি যেমন বলছেন তাহলে আপনি একটু বুঝা জানামন কইরা বুঝা বাসা দিয়ে জানামন।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু আলোচনা করে একটু আমার, আচ্ছা আপনি একটু জানান।
ওই ভাই দেখা যাইতি না? হয় ভাই তো, ও হেনি কুতাকুতি না, দাঁড়া।
তাহলে আপনি অবশ্যই একটু বাসায় আলাপ করেন, ঠিক আছে?
ঠিক আছে
মা ওই সেটা কি করলি হাবলু, কি করলি হাবলু, কি করলি তুই?
ওরে ভাই দেখিন দেখিন, ও ভাই, এই এ সে লোক না মাইয়ে দেখিলাম। ওই শালা শালা, তুই আমার বউ দিসনি সেদিন কি তুই মাই কিউই, মাই কিউই
ওই শালা শালা,
কই কিউই কদি
কেবল আমি এনারে কথা কইয়া জিনিসটা রেডি করলাম, আবার আগে কেঁচাই দিলি। ও ভাই, ও ভাই শোনেন ভাই, মনে কিছু করেন না ভাই, মনে কিছু করেন না।
ভাই
ভাই, আপনি কি বললেন আমার তো আমি চলে যাবে, আমি মাইয়াই আমি এই করবো না, আমি চলে গেলাম ভাই।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই দাঁড়ান, ও ভাই, ও ভাই, ও ভাই।
আপনি ডাইকে নিয়ে অপমানি করছেন না, চলে গেলাম।
ওই বেড়াগো কি পরিশ্রম করে লোকজন দিয়ে খবর দিয়ে এই জায়গা আনলাম, আইনা হাতে পায়ে ধইরা বিয়ে কোন রকম কন্ট্রোল করে রাজি করলাম, আর তুই তো শ্বশুরে কলার ধরে এখন শালা পয়সা বিয়ে
ভাই ভাই শোনো, শোনো, কি করতে তাই শোনো।
তোর বিয়া।
ভাই, করছি কি, ও, করছি কি, আমার রাগ হয়ে গেল বলো ভাই।
রাগ হয়ে গেল, তুই যা,
ভাই।
ভাই।